অবস্থা ভাবুন পাকিস্তানের। ওই দেশটিতে না আছে খাওয়ার, না আছে জল, না আছে অত্যাধুনিক সেনা, না আছে সিস্টেম, না আছে করাপশন মুখ ফ্রি, কিচ্ছু নেই। আমার মতো অনেকেরই মনে প্রশ্ন যে পাকিস্তানকে আমেরিকা ঠিক কেন ঋণ দিল? এই জায়গাতেই ডিপ্লোমেসি, যেখানে চিড়ে চ্যাপ্টা পাকিস্তান, চিড়ে চ্যাপ্টা পাকিস্তান একদিকে প্রভিন্সগুলো নিজেদের নিজেদের মতো বিদ্রোহ করছে, সেখানে বালুচি সেনা ঢুকে গেছে, বালুচিস্তান থেকে যে আলাদা রাষ্ট্রের দাবি সেই রাষ্ট্রের দাবি করছে, যেখানে জল নেই, খারিফ শস্য যে পাকিস্তানের মূলধন, সেই শস্য চাষের যে পর্যাপ্ত শস্য সেটা নেই, অর্থাৎ খাবার নেই, জল নেই, সেই রকম একটা রাষ্ট্রকে এই যুদ্ধ পরিস্থিতিতে ঋণ দান। এবার একদিকে পরিষ্কার হচ্ছে যে আমেরিকার নীতি, আমেরিকা বরাবর ভারতের পাশে থেকেছে এবং যুদ্ধ পরিস্থিতিতে আন্তর্জাতিক ক্ষেত্রে সন্ত্রাস দমনে আমেরিকার যে বিদেশমন্ত্রী তিনি কিন্তু বলেছেন যে ভারতের পাশেই থাকবেন। কিন্তু ব্যবসা বলে তো একটা ব্যাপার আছে, সেই ব্যবসার ক্ষেত্রে কিন্তু একেবারে আইএমএফ ঠিক ডিপ্লোমেসি করেছে, সেই ডিপ্লোমেসির ক্ষেত্রে ভারত কিন্তু পা দেয়নি। আমি বিষয়টা একটু পরে বলছি যে ডিপ্লোমেসির ক্ষেত্রে ধরুন আপনি ঋণ দানকারী একটা সংস্থা, সেই সংস্থা আপনার কাজ হচ্ছে ঋণ দান করা, ঋণ প্রদান করা, যে চাইবে তার কোটা অনুযায়ী ঋণ প্রদান করা, আপনার নির্দিষ্ট সুদে বা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আপনাকে ঋণ দিতে হবে। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আইএমএফ একদম সঠিক ডিপ্লোমেসি করেছে যে ঋণ দিয়েছে এবং ঋণ দান তাদের কাজ। এবার আইএমএফ এর যে বোর্ড সভা, সেই সভায় ভারতের ভূমিকা, সেই বোর্ড সভায় ভারতের ভূমিকা কি ছিল সেইটা জানতে হবে। ভারত কিন্তু ভোট দান থেকে বিরত থেকেছে। হ্যাঁ, আরো একবার বলছি, ভারত কিন্তু ভোট দান থেকে বিরত থেকেছে। একটু পরে আসছি বোর্ড সভার ক্ষেত্রে কি কি হয় বা না হয়, কিন্তু এখন যে বিষয়টা বলবার খুব প্রয়োজনীয় যে চিড়ে চ্যাপ্টা পাকিস্তান যেভাবে বলা হচ্ছে, এই রকম একটা যুদ্ধ পরিস্থিতিতে ঋণ দান করলো পাকিস্তানকে। ঋণ দানের ক্ষেত্রে ঋণের যে কোটা সেই অনুযায়ী তারা ঋণ পেয়েছে এবং দুই পয়েন্ট তিন বিলিয়ন ঋণ পেয়েছে। এবার ভারত ভোট না দেওয়ায় এক বিলিয়ন। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই চিড়ে চ্যাপ্টা অবস্থায় পাকিস্তানের যে সন্ত্রাসবাদী কার্যকলাপ, সেই সন্ত্রাসবাদী কার্যকলাপকে কিন্তু উদ্বুদ্ধ করতে পাকিস্তান এটি ব্যবহার করবে, আর কিচ্ছু নয়। খারিফ শস্য, পাকিস্তান এমন একটি রাষ্ট্র, সেই রাষ্ট্র কিন্তু তাদের জনগণের জন্য ভাবে না, সে ইসলাম হলেও ভাবে না। খুব একটা ইসলাম যে খুব মাথায় করে রাখে সেরকম রাষ্ট্র নয়। ইসলামকে পরিষ্কার করে বিশেষজ্ঞরা যে কথা আমাদের জানিয়েছেন যে ইসলামকে মিস ইন্টারপ্রিটেশন অর্থাৎ ভুল ব্যাখ্যা ভুল ব্যাখ্যা করে কিছু জেহাদি তৈরি করতে পারে মাত্র। কিন্তু এই রকম পরিস্থিতিতে ঋণ দেওয়ায় কি ফাঁদে পড়লো পাকিস্তান, ফেসে গেল। এই রকম পরিস্থিতিতে ঋণ নিলে ঋণটা শোধ হবে কি করে? এবার আমেরিকা কিন্তু তার ডিপ্লোমেসি অনুযায়ী তার বিভিন্ন শর্ত চাপিয়ে দিতে পারে। আগামী দিনে হয়তো তার রূপরেখা দেখতে পাবে পাবেন আপনারা। আমার যে এই প্রতিবেদন তার একেবারে সেই সেই দিকেই স্পষ্ট ইঙ্গিত যে আমেরিকা কিন্তু এরপরে তার বিধিনিষেধ এবং তার পণ্য সামগ্রী এবং তারই কিছু শর্ত সাপেক্ষ তারা কিন্তু চাপিয়ে দিতে পারে এবং সেই জায়গা থেকে পরিষ্কার হচ্ছে আমেরিকার ডিপ্লোমেসি। এবার আসে চলে আসি আইএমএফ এর বোর্ড সভায় ভারত বিরোধ বিরত থেকেছিল। ভারতের বক্তব্য ছিল এই যে প্রদানকারী অর্থ, অর্থাৎ পাকিস্তানকে যে অর্থ প্রদান করছে আমেরিকা বা আইএমএফ, সেই জায়গা থেকে কিন্তু তারা সন্ত্রাসবাদী বা উস্কানিমূলক কার্যকলাপে এই অর্থ ব্যবহার করবে, তাদের গঠনমূলক ক্ষেত্রে ব্যবহার করবে না। দেশটির গঠনমূলক ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই জানেন পাকিস্তানে একদম করাপশন ছড়িয়ে পড়েছে, করাপশানে একেবারে জেরবার পাকিস্তানের নেতা মন্ত্রীরা, একের পর এক অভিযোগ আছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেনা একেবারে বিফলতা, সেনা বিফলতা বলবো কারণ সেনার ওপর থেকে এক কাঠি ওপর থেকে যে ওই দেশটার ওই দেশটার সন্ত্রাসবাদী মাসুদ আজহারের মতন লোকেরা, লস্কর ই তৈবা, আল কায়দা, এরা কাজ করে, কিন্তু সে পাকিস্তানি সেনা কিন্তু একেবারে তাদের কোনো ক্ষমতাই নেই, যেন যেন তারা তাদের চলছে। দেখলেন না একটা পরিষ্কার চিত্র যে রাষ্ট্রীয় মর্যাদায় শোক পালন হচ্ছে কাদের? সন্ত্রাসবাদীদের। ভারত আইএমএফ এর সভায় এইটাই বলেছিল যে এই কার্যকলাপ করার জন্য যে টাকা ব্যবহৃত হবে সেই ব্যবহৃত টাকার জন্য ভারত সেখানে ভোট দান করবে না। এবার এই পঁচিশ সদস্যের যে আইএমএফ এর ভোট হলো সেই ভোটে কিন্তু ভারত ভোট দান করলো না। এ নিয়ে অনেকে বিরোধী দলগুলো একদম রে রে করে উঠলো যে ভোট দান করা উচিত ছিল, ভোটটা বিরুদ্ধে দেওয়া উচিত ছিল, কিন্তু একদম একটি সূত্র মারফত খবর পরিষ্কার যে খবর আসছে সেই খবর কিন্তু না, আনুষ্ঠানিক না বলার এই যে সিস্টেমটি ভোট দেওয়ার, পরিচালকরা কিন্তু না ভোট দিতে পারবেন না, সিস্টেমে না করতে পারবেন না, হয় আপনাকে পক্ষে ভোট দিতে হবে, না হলে কিন্তু ভোট থেকে বিরত থাকতে হবে। এই বিরতই থেকেছে ভারত, অর্থাৎ পাকিস্তানকে ঋণদানের পক্ষে ছিল না ভারত। এটা আপনারা জানবেন যে এই ভারত পাকিস্তান যুদ্ধে অত্যন্ত গর্বের খবর যে আইএমএফ থেকে যে ঋণ দান করার কথা হয়েছে বা যে ঋণ পেয়েছে পাকিস্তান, তা কিন্তু ভারতের জন্য বেশ কিছুটা কম হয়ে গিয়েছে বা ভারতের একটা আপত্তি অর্থাৎ বিরত থেকেছে ভোট দেওয়ার জন্য। সিস্টেমে যদি না থাকতো তাহলে হয়তো ভারত না না ভোটটি দিত, কিন্তু আনুষ্ঠানিকভাবে এই সিস্টেমে না ভোট দেওয়া যায় না। এটা সকলকে জানিয়ে রাখি যে আইএমএফ এর যে বক্তব্য সেই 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 যে ভোট, বোর্ডের ভোট, সেই ভোটে কিন্তু না ভোট দেওয়া যাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানের যে সন্ত্রাসমূলক কার্যকলাপ তা তাতে ব্যবহৃত হবে এই টাকা, এ কিন্তু পরিষ্কার করেছে ভারত। সেই জায়গায় ভারত ভোটদানে বিরত থেকেছে। কি অবস্থা ভাবুন পাকিস্তানের, ওই দেশটিতে না আছে খাওয়ার, না আছে জল, না আছে অত্যাধুনিক সেনা, না আছে সিস্টেম, না আছে করাপশন মুখ ফ্রি, কিচ্ছু নেই, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি। সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান কিন্তু একেবারে চিড়ে চ্যাপ্টা অবস্থা। এই রকম সময় নিল লোন, এটা আমেরিকার ডিপ্লোমেসি, পরবর্তীকালে প্রমাণিত হবে। আমি আজকের প্রতিবেদনটি একেবারে আপনি একেবারে সেভ করে রাখতে পারেন, নিজের স্মার্টফোনে সেভ করে রাখলে পরবর্তীকালে দেখতে পারবেন যে একেবারে ঠিক ঠিক আমেরিকা কি কি বিধিনিষেধ বা শর্ত চাপায়। এবং ঋণ তো শোধ করতে হবে, যে দেশের অর্থনীতিতে এই রকম তলানির মতন অবস্থা, সেই দেশ ঋণ নিয়ে আর শোধ করবে কবে, এবং সন্ত্রাসের বিরুদ্ধে আর লড়বে কবে পাকিস্তান? সত্যিই তো যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রকে বলতে খারাপ লাগছে যে বাংলাদেশ পাকিস্তানের অবস্থাগুলি এরকম, কোথায় চলে গেল ভারত? ভারতের জনসংখ্যা এবং ভারতের সমৃদ্ধি চোখে চোখ দিয়ে কথা বলছে বিশ্ব, গোটা বিশ্বই যুদ্ধ পরিস্থিতিতে ভারতের সঙ্গে রয়েছে। একেবারেই এই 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 যুতবদ্ধতা একেবারে ঐক্য এনেছে ভারতবর্ষের, ভারতবর্ষের ঐক্য স্থিতিশীলতার দায়িত্ব নিয়েছে ভারত সরকার। সেই জন্যই IMF এর বোর্ড সভায় ভোটদান থেকে বিরত থেকেছে ভারত। এটি ভারতের ডিপ্লোমেসি।